আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lima lifestyle blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো ছোট মাছের মাথা ভর্তা। তো চলেন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে নিয়েছি কিছু ছোট মাছের মাথা, যা আমরা মাছ কিনে আনলেই মাথা কেটে রাখি, কারণ মাছের মাথা অনেক বালু থাকে, তাই মাথাগুলোকে আমরা রাখি না, কেটে আলাদা করে রাখি। তো সেই মাছের মাথাগুলো ভর্তা করলে অনেক মজা হয়। তো দেখতেই পাচ্ছেন কিছু নিয়েছি কাঁচামরিচ, সেগুলোকে প্রথমে ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, সেগুলোকেও মচমচে করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে মাছের মাথা। মাছের মাথাগুলোকে প্রথমে পানি শুকিয়ে নিতে হবে। মাথাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে বালু না থাকে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং সরিষার তেল। তো এইভাবে মাছের মাথা ভর্তা করলে আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। আমার বাবার বাড়িতে এভাবে কখনো এরকম মাছের ভর্তা খাইনি, তবে শ্বশুর বাড়িতে আসার পর থেকে দেখি শাশুড়ি ছোটো মাছের মাথাগুলোকে সুন্দর করে কেটে আলাদা করে রাখতো এবং ভর্তা করতো। তখন থেকে আমি এইভাবে মাছের মাথাগুলোকে ভর্তা করতাম। তবে আমি খুব মচমচে করে ভেজে নিতাম, তারপরে পাটায় পিষে নিতাম। প্রথম প্রথম পাটায় পিষতে খুব কষ্ট হতো, বাট এখন আর কোনো কষ্ট হয় না। খুব সুন্দর করে ফিনিশিং করে নিতাম এবং তারপর মরিচ, পেঁয়াজ সবগুলো উপকরণ একসাথে বেটে নিতাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে।